বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে ম্যানেজার পোস্টে আবেদনের সুযোগ পাচ্ছেন। তো আসুন বিস্তারিত জেনে নেই। কোম্পানির নাম হচ্ছে শাকিল অটো। পদবি হচ্ছে area sales manager, sales and marketing বিভাগ। আবেদন করতে পারবেন চার অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই পোস্টে লোক নেওয়া হবে বিশ জনকে। লোকেশন বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে হবে। স্যালারি পাবেন বিশ থেকে তিরিশ হাজার টাকা। এক্সপেরিয়েন্স এক থেকে দুই বছর, তবে ফ্রেশাররাও আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি অথবা অনার্স পাস, তবে অভিজ্ঞতার জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এক্সপেরিয়েন্স এক থেকে দুই বছর। The applicants should have experience in the following business area: district sales and marketing service company. Freshers are also encouraged to apply. Shakil auto একটি সুপরিচিত প্রতিষ্ঠান যা অটোমোবাইলস, রিক্সা, ইজি বাইক এবং ব্যাটারি স্টোরেজের মতো আধুনিক ও টেকসই প্রোডাক্ট সরবরাহ করে। এটি বেক্সিমকো রোড, ব্যাটারি মার্কেট, চেরাগ আলী, টঙ্গীতে অবস্থিত। জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে area sales manager, sales and marketing বিভাগ। আপনার কাজগুলো হচ্ছে কাস্টমারের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, নতুন কাস্টমার তৈরি করতে হবে, টার্গেট নিয়ে কাজ করতে হবে এবং টার্গেট পূরণের মানসিকতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ এবং কঠোর পরিশ্রমী হতে হবে। স্কিল চাওয়া হয়েছে সেলস অ্যান্ড মার্কেটিংয়ে, ওয়ার্ক অ্যাট অফিস, তবে বেশিরভাগ সময় হয়তো বাইরেই কাজ করতে হবে। এই জবে ইন্টারভিউ দিতে চাইলে আপনারা সরাসরি সিভি নিয়ে উক্ত ঠিকানায় চলে যাবেন এবং তাদের হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে তাদের সাথে ইন্টারভিউয়ের সময় জানিয়ে নিতে পারেন। Address battery market, Beximco road, Cheragali, Tongi. তাদের ব্যবসার প্রোডাক্টগুলো হলো রিক্সা, অটো, ইজি বাইক, মিশুক কার ইত্যাদি। তবে চাকরির জন্য কারোর সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না, এতে আপনি প্রতারিত হতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নতুন নতুন এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।